এজন্য আমি পাগলায় যখন মোনাজাত করি তখন প্রায় প্রায় বলি, কাদেরি কর কাদেরি রখ কাদেরিयों में उठা, কাদেরি কর কাদেরি রখ কাদেরিयों में উঠা, কদর আব্দুল কাদের কুদরত নুমা কে ওয়াস্তে। একটু মোনাজাত করবেন আল্লাহর কাছে, আল্লাহ রে দুনিয়াতে কাদেরি বানাইয়া রাখো, দুনিয়াতে কাদেরি বানাইয়া রাখো। আল্লাহ গো তুমি হাসরের ময়দানে আমারে কাদেরি বানাইয়া উঠাইও, কবরে নিয়ে আমারে কাদেরি বানাইয়া রেখো। সুবহানাল্লাহ। কাদেরির মজা এখনো বোঝো নাই, বোঝো নাই। আমার গাউসে পাক মেম্বারের মধ্যে চড়ে খুতবা দিয়ে দিলেন আর বলে দিলেন, আল্লাহর জমিনের মধ্যে যত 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 ওলি আছে সমস্ত ওলিদের কাঁধের উপর আমার কদম, আর আমার কাঁধের উপর হাবিবের নূরের কদম। মোবারক। সবাই মেনে নিছে। সবাই কি করছে বলেন না? সবাই স্বীকার করছে, সবাই বলতেছে আমার কাঁধের উপরে, সবাই সবার জায়গা থেকে শুনতেছে, কয় কাঁধের উপরে মেনে নিলাম গৌসে পাকের কদম। তখন হুজুর হুজুর খাজা গরিব নওয়াজ বলেন, যখন গৌসে পাক এই খবর দিয়েছেন, গৌসে পাকের বয়সে বাষট্টি বছরের ছোট হুজুর খাজা গরিব নওয়াজ ভাগিনা। কয় বছরের ছোট? এসব মনে রাখবেন, সব সময় মনে আসে না। বাষট্টি বছর ছোট ভাগিনা হুজুর খাজা গরিব নওয়াজ বলেন, ও গৌসে পাক গো, আপনার কদম আমার কাঁধে নয়, আপনার কদম মোবারক হইল আমার দুই চক্ষু মোবারকের উপরে। সবাই কাঁধের উপর নিল গো, আর আমি গৌসে পাকের কদম নিলাম আমার দুই চোখের উপরে। তিনি গৌসুল, উনি গৌসুল আজম, যাকে আমি আপনি চিনি না। এখানে ওয়াজ করতেছি আর হয়তো চায়ের দোকানে সমালোচনা চলতেছে, আর গৌসে পাকের শানে গরিব নওয়াজ বলতেছেন, যেই গরিব নওয়াজ একত্রে একসাথে একের পর এক দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে নব্বই লক্ষ মতান্তরে এক কোটি বেঈমানকে ইমানদার বানিয়েছেন, সেই খাজা গরিব নওয়াজ বলছে গৌসে পাকের কদম আমার চোখের উপরে নিয়ে নিলাম। কোথায় নিয়ে নিলাম? মুস্তানজিদ বিল্লার আপেলটা কইল শিগগির কাটো, কেটে খাও। মুস্তানজিদ বিল্লাহ আপেলটা কাইটে দেখে ভিতরে ময়লা, খাওয়া যাওয়া যায় না। মুস্তানজিদ বিল্লারে গৌসে পাক কয়, এইটাই তো তোমার খেলা, কয় হুজুর আপনারটা কাটেন তো, আপেল করতে এলো এরকম কেন হইল? হুজুর গাউসে পাকের আপেল কাটার সাথে সাথে মেশকো আম্বরের ঘ্রাণ বেরোইতেছে, আর সুন্দর, এত সুন্দর ঘ্রাণ ভিতরে দেখলে মনে হয় আর জিব্বা সামলানো যায় না, একটু খাইয়া লই। কয় হুজুর আপনারটা এমন কে? কয় এটা গাউসে পাকের হাত, ওটা মুস্তানজিদ বিল্লাহর হাত। এটা তোমার চাওয়ার মধ্যে ঝামেলা আছে, এটা গাউসে পাকের হাত। জোরে কর না সুবহানাল্লাহ। তো এই গাউসে পাকের ক্ষমতা, আমরা কি ওয়াজ করব? আমার ওয়াজ শেষ, আর এক মিনিট ওয়াজ হবে। আমার গাউসে পাক শাহেনশাহে বাগদাদ কি করলেন একটু দেখেন, খেয়াল করেন। হুজুর গাউসে পাক দুনিয়ায় আসার পরে গাউসে পাকের আব্বা জান গাউসে পাককে দেখার জন্য গেলেন, ছেলেকে দেখার জন্য গেলেন। ছেলেকে দেখার জন্য যাইয়া ছেলেটারে কোলে নিয়া ওনার মনের মধ্যে ইচ্ছা হচ্ছে পুরা ছেলেটার সামনের অংশ দেখলেন, শরীরটার পিছনের অংশ দেখার জন্য তিনি যখন নজরটা দিলেন, তিনি তিনবার আল্লাহু আকবারের ধ্বনি দিয়েছিলেন। জোরে কোন আল্লাহু আকবার। আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত রহমাতুল্লাহি আলাইহি তিনি কি করলেন? হুজুর গাউসে পাক শাহেনশাহে বাগদাদের আব্বা জান তিনি বলেন, আমি আমার সন্তানের কাঁধের দিকে তাকাইয়া আমি বড় অবাক হয়ে গেলাম, অবাক হয়ে গেলাম, বড় আশ্চর্য হয়ে গেলাম। আমি দেখতে পেলাম, আমি আবু সালেহ মুসা জঙ্গি দেখতে পেলাম আল্লাহর কুদরত, আল্লাহর রহমত আল্লাহ আমার ঘরে দান করেছেন। আমি আমার সন্তানের কাঁধের দিকে চাইয়া দেখি আমার সন্তানের কাঁধের মধ্যে এত বড় নেয়ামত। আমার দয়াল নবীর কাঁধ মুবারক ছিল মোহরে নবুয়ত, আর গাউসে পাকের কাঁধের মধ্যে ছিল আমার দয়াল নবীর কদম মুবারকের নকশা। আল্লাহ ইয়া রাসূলুল্লাহ জিন্দাবাদ। গাউসে পাকের কাঁধ মোবারকের উপরে আল্লাহ তাআলা কুদরতি ভাবে আল্লাহর হাবিবের কদম মোবারকের নকশা এঁকে দিয়েছেন। তিনি গৌসুল, তিনি গৌসুল আজম। সেই গৌসে পাকের মাদ্রাসা, এটা গৌসে পাকের মাদ্রাসাকে ভালোবাসবেন, গৌসে পাকের মাদ্রাসায় ছাত্র পড়াবেন। কে কি কইল না করলো এগুলো আমাদের দেখে লাভ হবে। মাদ্রাসা বহুত আছে, কিন্তু গৌসে পাকের মাদ্রাসা নাই। গৌসে পাকের মাদ্রাসায় পড়াবেন, আওলাদ রসুলের মাদ্রাসায় পড়াবেন। এই মাদ্রাসাটা হয়েছে উম্মতে মুসলিমার নাজাতের জন্য। সুবহানাল্লাহ। এই মাদ্রাসার জন্য মন দিবেন, ভালোবাসা দিবেন। আর এই গাউসিয়া কমিটির কথা বলা হয়েছে, এক মিনিট আমরা বলি, গাউসিয়া কমিটি গাউসে পাকের সৈনিক। কার সৈনিক? তো সমস্ত অলিদের রাজাকে, বলেন না। আমাদের সুপারিনটেন্ডেন্ট হুজুর ওয়াজ করলেন, আমাদের অ্যাক্টিং সুপারিনটেন্ডেন্ট হুজুর ওয়াজ করলেন। আমি একটা ওয়াজ শুনলাম, ওনারটা অফিসে ছিলাম, উনি খুব ভালো ওয়াজ করেন, সব শুনছেন আপনারা, শুনতেছেন। আমার মসজিদে আমি এক মাস একটানা গাউসে পাকের শানে ওয়াজ করছি। এক মাসে কোনো ওয়াজ হবে না, শুধু গাউসে পাকের টাইম, গাউসে পাকের ওয়াজ। তো এখন মনে করেন, এখন গাউসে পাক হচ্ছে সমস্ত অলিদের অলিদের, তাইলে আপনি যত তরিকা আছে সব তরিকার সমস্ত পীর মাশায়েখ, ওনাদের অলি, অলিদের অলি, অলিদের ওস্তাদ, অলিদের পীর তিনি, যিনি গাউসুল সব পীরের। আমরা ছোটবেলা থেকে জানি বড় পীর, বলা হয় পীরে পীরা মীরে মীরা, পীরে পীরা মীরে মীরা। এখন গাউসে পাক শাহেনশাহে বাগদাদ তিনি সব অলিদের অলি। এখন গাউসে পাকের সৈনিক হইলে কোন তরিকার মানুষের জন্য কোনো সমস্যা হবে? কারণ আপনি যে অলিকে মানেন তার অলিও গাউসুল আজম। আপনি যে অলিকে অলির হাতে বায়াত গ্রহণ করেছেন তারও অলি, তারও সাইয়্যেদ, তারও লিডার হলো গাউসুল, তার জন্য গাউসুল আজম, গাউসে পাক গাউসুল আজম দস্তগীর। সেজন্য এই গাউসিয়া কমিটি বিপদে আপদে মুসিবতে, মাদ্রাসার খেদমতে, মাহফিলে, ছাত্র কালেকশনে, আপনাদের যত প্রয়োজন সামাজিক কাজে, সব কাজে আমার হুজুর কেবলা এই গাউসুল গাউসিয়া কমিটি বাংলাদেশ বানিয়ে গেছেন। এখন আমরা গাউসিয়া কমিটি অনেক কষ্ট করে নাম রেডি করছি, এক বছর ধরে কালেকশন চলতেছে আস্তে আস্তে। আমরা যা পেয়েছি ইনশাআল্লাহ আপনাদেরকে নিয়ে এই দক্ষিণ বাংলার মধ্যে গাউসে পাকের প্রেমের নিশানা উড়াইতে চাই। কারো অমত আছে? আমরা যদি বলি আমি গাউসে পাকের সৈনিক, কোনো সমস্যা আছে? কোনো মুসিবত আছে? কেউ কি আমাদের কিছু বলবে? বাবা, আমরা রাজনীতির কথা বলি না, যারা রাজনীতি করে ওনারা রাজনীতির কথা বলে। এদেশের দল নিয়ে রাজনীতি ওনারা করুক, যার মন চায় তার ভোট দেখ। আপনারা কি বলতে পারবেন আপনাদেরকে নিয়ে আমি এত বছর ধরে আপনাদের খেদমতে কাজ করি, গোলামি করি, আমার জবানে কাউকে ভোট দিতে হবে, কোন পার্টিকে, কোন মেম্বারকে, কোন চেয়ারম্যানকে, একদিনও কি আপনারা শুনেছেন? আমি কোন পার্টির কর্মী বা কোন দলের সমর্থক কেউ কোনো প্রমাণ দিতে পারবে? আমরা একটা দল করি, সেই দলটা হলো মদিনার কামলেওয়ালা।
আমরা ওই পার্টির লোক যেই পার্টির লিডার হলেন হুজুর গাউসে পাক। এইগুলো আমাদের চলাফেরা, দয়াল নবীর মহব্বত নিয়ে চলা, তো এগুলো খেয়াল রেখে চলবেন। আজকের অনুষ্ঠান বিশেষ কারণে লম্বা করা হচ্ছে না, আপনাদের দাবির কারণে ছোট করে দিলাম, মন খারাপ করবেন না। আল্লাহ যেন আমাদেরকে বড় অনেক সময় নিয়ে শোনার তৌফিক দান করেন। আমরা যাকে ভালোবাসবো হাসর হবে তার সাথে, হাসর হবে। আপনার অন্তরকে আপনি জিজ্ঞাসা করেন কার সাথে আপনার হাসর হবে, আমাকে বলা দেওয়া লাগবে না। মাওলা শের খোদা বলেছেন, যার হাসর, যার কিয়ামত, যার জান্নাত, যার জাহান্নাম, সে নিজেই বলে দিতে পারে, নিজেই বলে দিতে পারে। অর্থাৎ মনকে জিজ্ঞেস করেন কাকে বেশি ভালোবাসেন, নূরের নবীর কথা মতো তার সাথে হাসর হবে। আমিন কন। আমাদের মাদ্রাসার জন্য আপনারা আসছেন, কিছু দান সাদকা করে যাবেন না? দরুদ শরীফ বানাইছে আমার ভাইরা, দরুদ শরীফ নিয়ে যান, পড়বেন, আমল করবেন। আর মাদ্রাসার জন্য একটু কঠেন তো আপনারা একটু কিছু কিছু মাদ্রাসায় দেন। আসছেন, মাদ্রাসাটা অনেক কষ্টে চলে, আল্লাহ চালাচ্ছে। আলুর কেজি সত্তর টাকা বাবা, এখন মাদ্রাসা কেমন কষ্টে চলতেছে একটু চিন্তা করেন।
দুই লক্ষ দরুদ শরীফ ফাতিহা হবে এটা।
আরেকটা কথা হলো, আল্লাহ শুকরিয়া আদায় করেন, আমাদের মাদ্রাসা ছাত্ররা মাসে মাসে লাখ লাখ দরুদ শরীফ পড়ে। কোন মাদ্রাসার ছেলেপেলে এইভাবে দরুদ শরীফের আয়োজন করে? আমাদের ছাত্ররা এই মাসে দুই লক্ষ বার হাবিবের মহব্বতের দরুদ শরীফের হাদিয়া দিয়েছে। কয় লক্ষ বলেন না, কয় লাখ? তাই দুই লক্ষ দরুদ শরীফের ফাতেহা এখন হবে।